দেখুন দেখুন দেখা যাচ্ছে এই মুহূর্তে দুই রিক্সাওয়ালায় কিভাবে ঝগড়া করছে দেখুন। এই গরমে আসলে কারো কোনো আরাম নাই এই গরমে। এই দেখুন ধাক্কা ধাক্কি লেগে গেছে। এই দেখুন রিক্সাওয়ালারা দুজন কিভাবে খেপাখেপি করতেছে, পরিস্থিতি খুব ভালো দেখা যাচ্ছে না। হয়তো দুজনে মিলে হয়তো বা এই মুহূর্তে মারামারি লাগতে পারে এই গরমে। আসলে রিক্সাওয়ালারা ওই দেখুন দেখুন এই দেখুন ওই চাচার কি অবস্থা দেখুন, দুই চাচা মিলে ওই দেখুন করে কি। তো এই মুহূর্তে ভাবভঙ্গি ভালো দেখা যাচ্ছে না। ওই যে ওই যে বাইরে বাইরে শুরু হয়ে যাবে। ওই দেখুন মারামারি কতটুকু করার ইচ্ছা, ওই দেখুন দুজনে এই মুহূর্তে পরিস্থিতির শিকারে দেখুন কিভাবে মারামারি লেগে গেছে। এই দেখুন আসলে ওই দেখুন দেখুন কেউ কারো চেয়ে কম না, বাগে বাগে লড়াই হচ্ছে এখানে। আসলে মনে হচ্ছে বাগে বাগে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই। এই যে ধাক্কা ধাক্কি হচ্ছে দেখুন, এই যে দেখুন দেখুন দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখুন ওনারা ওনারা কি কি বলতে চাচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইফের ভিতরে দেখুন ওনাদের দুজনের ঝগড়া, করুণ ঝগড়া লেগে গেছে এই রাস্তার ভিতরে। দেখুন দুই দুজনে মিলে এই দেখুন এই যে এই যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। দেখুন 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 এই যে দেখুন বাগে বাগে লড়াই হচ্ছে মনে হচ্ছে। এই দেখুন ওই দেখুন দশ দেওয়া হচ্ছে কিভাবে দেখুন, এই যে মারামারি কিন্তু লেগে যাবে, ভাবভঙ্গি ভালো দেখা যাচ্ছে না। তো এই যে দুজনে যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে, তো এই পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে, ভয়াবহ। আসলে দুজনকে নিয়ে খুব বিপদ এই রাস্তাঘাটে। এই যে আবার আবার পরিস্থিতি খারাপ দেখা যাচ্ছে, কি যে হবে বলা যাইতেছে না। ওই যে
মার্কেটিং করতেছ,
এই দেখ পরিস্থিতি খুব খারাপ। এই যে এই যে একজন একজন আসছেন, এই যে ফিরাই দিতেছে ওনাদের দুজনের গ্যামজাম দেখে, ওই যে দুজন এই যে দেখ ফিরাই দিতেছে। আপনারা থামেন থামেন, একটু শান্ত হন। আচ্ছা আচ্ছা।